ইরাম যাচ্ছে ওর নানু বাড়িতে, সে গাড়ির মধ্যে গান গাইতে গাইতে যাচ্ছে। ইরাম বুঝতে পারে যে ওর নানুর বাড়িতে যাচ্ছে, অনেক খুশি।
বোরখায় তুই যাতে কইলো নাকি কথা?
এমনিতে গাড়িতে আগে কান্না করতো, কিন্তু এখন করে না। বড় হচ্ছে, গাড়ির মজা বুঝতে পারতেছে। নানু বাড়িতে সবাই আদর করে, এটাও পছন্দ। এই যে ইরাম একা একা বসে বসে কার্টুন দেখছে, নিজে নিজে গান শুনছে। এখন আর ফোন ধরে রাখতে হয় না, একা একাই দেখতে পারে। বড় হয়ে গেছে, শিখে গেছে কিভাবে একা একা ফোন ব্যবহার করতে হয়।
ইয়া আইয়া নানু বাড়ি কেমন লাগে? খুব মজা, খুশি কত দেখেন। এই তুমি খুশি হয়েছ?
তুমি কি খুশি? বলবো নানু বাড়ির মতো।
ইরামের নানু বাড়ি এসে দেখি ওর মামা রাফসান, ছোট মামা কোথাও অ্যাক্সিডেন্ট করছে, পায়ে ভালোই ব্যথা পেয়েছে, ব্যান্ডেজ। বাড়ির সবাই ডাক্তারের কাছে নিয়ে যাবে, ও যাবে না, বলতেছে এক্স রে করার দরকার নাই, ও ভয় পায়, কান্না করতেছে।
খেয়ে গেছে একজন দেখেন, খাওনি খেয়ে গেছে।
দাদা, তোমাকে আমি একটা কথা বলতে চাই। হ্যাঁ বলো না, কি বলবে? আমার আর আমার স্ত্রীর এই সংসারে থাকতে ভালো লাগছে না, আমরা এখান থেকে চলে যেতে চাই। আচ্ছা, তোদের যখন এখানে থাকবার ইচ্ছে নেই তখন আমরা তোদেরকে আটকে কি করবো বল?
রাফসানটা দেবো না।
আমি সে কথা বলিনি। আমি তো এখান থেকে যাবো বটেই, কিন্তু তার আগে এই পরিবার ভাগ করে আমি সমস্ত সম্পত্তি নিয়ে যাব। তার এই পরিবার ভাগ করবি মানে? মানে আবার কি? যে পরিবারে আমার স্ত্রীর কোনো সম্মান নেই, সেই পরিবার একসাথে থেকে কোনো লাভ নেই। তুই এই সংসারে থাকতে চাস না সেটা তোর ব্যাপার, তুই আমাদেরকে বলছিস কেন?
দিবে না,
তোর না পোষায় তুই থাকিস না, আমরা দুজনে তো এই সংসারে খুবই ভালো আছি।
একটু দাও।
সে তো থাকবে বটে, তোমার গিন্নির পেছনে লাগলে না তখন তুমি বুঝবে।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক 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 হ্যান্ডশেক। নাও আঙ্গুল ধরো আমার, আমার আঙ্গুল ধরো, আমার আঙ্গুল ধরো, আঙ্গুল ধরো, আঙ্গুল ধরো আমার।
চলো, তুমি আমাদের ভাইয়ের কথার মাঝখানে কথা বলতে এসো না।
এরকম হাজবেন্ড ডিজার্ভ করে।
কেন আসবে না?
বাহ।
ও তো সারাদিন ঘরেই থাকে।